সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের প্রাত্যহিক জীবনে সেট অধ্যায়ের অনুশীলনীর ৮ নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো চলো শুরু করি। দেখো, এখানে প্রশ্ন দেওয়া আছে, কোনো শ্রেণীর ৪০ জন শিক্ষার্থীর মধ্যে ২৫ জন পাখি পছন্দ করে এবং ১৫ জন বিড়াল পছন্দ করে, ঠিক আছে? পাখি ও বিড়াল দুটি প্রাণী পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা দিয়ে আছে ১০ জন। আচ্ছা, কতজন শিক্ষার্থী পাখি ও বিড়াল কোনোটিই পছন্দ করে না তা ভেনচিত্রের সাহায্যে নির্ণয় করো, ঠিক আছে? তো আমরা প্রথমে একটা ভেনচিত্র অঙ্কন করি। তোমরা একটা সুন্দর কম্পাস ইউজ করে একটা ভেনচিত্র এঁকে নেবে। তো ভেনচিত্র আঁকতে গেলে প্রথমে আমাদের কী করতে হবে, একটা আয়তক্ষেত্র এঁকে নেবো, ঠিক আছে? একটা আয়তক্ষেত্র এঁকে নিচ্ছি, ওকে। তো যেহেতু এখানে দুই ধরনের শিক্ষার্থী আছে, তো এই জন্য আমরা কি করব, দুইটা পরস্পর ছেদী বৃত্ত অঙ্কন করব একই ব্যাসার্ধ নিয়ে। তোমরা সুন্দর করে এঁকে নেবে। আমি হাত দিয়ে আঁকার চেষ্টা করছি। তো এটা বৃত্তকে আমি কি চিহ্নিত করলাম, পাখি পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা, আর এটা সি দিয়ে লিখলাম বিড়াল পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা। আর টোটাল যে আয়তক্ষেত্র, এটা আমাদের টোটাল স্টুডেন্ট, ঠিক আছে? টোটাল স্টুডেন্ট কত আমাদের, এস, এস ইংলিশের স্টুডেন্টের এস, পাখির বার্ডের বি, আর ক্যাট মানে বিড়াল সি দ্বারা চিহ্নিত করে নিলাম, ঠিক আছে? তো এখন আমরা লিখে নেব, ধরি ইউ হচ্ছে, এস হচ্ছে কি, এই এস হচ্ছে কিন্তু ইউ, সার্বিক সেট যেটা সেটা নির্দেশ করে। তো আমরা এস লিখলাম শিক্ষার্থীর সেট হিসেবে, এস হচ্ছে শিক্ষার্থীর সেট, শিক্ষার্থীর সেট। আচ্ছা, এরপর আমরা কি লিখলাম, বি, বি হচ্ছে পাখি পছন্দ করে, পাখি পছন্দকারী শিক্ষার্থীর সেট, ঠিক আছে? শিক্ষার্থীর সেট। সেম ওয়েতে সি, সি কলটা আমরা কি ধরলাম, বিড়াল পছন্দ করে, বিড়াল পছন্দকারী শিক্ষার্থীর সেট। তাহলে আমরা সংখ্যা যদি লিখি তাহলে কি পাবো, দেখো, তাহলে N of S, N of S মানে কি ছাত্র সংখ্যা, স্টুডেন্ট সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা কত আছে এখানে 40, ঠিক আছে? এরপরে কি বলছে, এই যে ২৫ জন কি করে পাখি পছন্দ করে। তো আমরা কি লিখবো, N of B, N of B equal to কত, এই যেখানে দেওয়া আছে 25। এরপরে কি দেওয়া আছে, বিড়াল পছন্দ করে এবং এন অফ ক্যাট মানে বিড়াল, N of C equal to কত দেওয়া আছে এখানে, এই যে এখানে দেওয়া আছে 15, 15, ঠিক আছে? এখন কি বলতেছে, পাখি ও বিড়াল দুটি প্রাণী পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা আছে 10 জন, ঠিক আছে? পাখি ও বিড়াল দুটি দুটি প্রাণী পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা কি হবে? বি ইন্টারসেকশন সি হবে, ঠিক আছে? এমন শিক্ষার্থীর সেট, সরি, আচ্ছা, পাখি ও বিড়াল দুটি প্রাণী পছন্দ করে এমন শিক্ষার্থীর সেট হবে বি ইন্টারসেকশন সি, ঠিক আছে? অতএব আমরা কি লিখতে পারি? অতএব N of B intersection C equal to কত দেওয়া আছে আমাদের? 10। আচ্ছা, এখন আমরা ভেন চিত্রে চলে যাব। দেখো এই যে 10 জন, এইটুকু জায়গা নিয়ে যারা আছে তারা কি করে? পাখি পছন্দ করে, আর এইটুকু কি করে? বিড়াল পছন্দ করে। আর পাখি ও বিড়াল উভয়ই পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা 10 জন, এইটুকু 10, এই অংশটা কিন্তু 10 জন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এখন আমাদের কি বের করতে হবে? কতজন শিক্ষার্থী পাখি ও বিড়াল কোনোটাই পছন্দ করে না সেটা নির্ণয় করবো, ঠিক আছে? তো দেখো দেখি শুধুমাত্র পাখি পছন্দ করে কতজন সেটা আমরা বের করে ফেলি আগে, ঠিক আছে? শুধুমাত্র পাখি পছন্দ করে এরূপ বা এমন শিক্ষার্থী লিখতে পারি, এমন শিক্ষার্থীর সংখ্যা কত হবে? শুধুমাত্র পাখি পছন্দ করে, তাহলে টোটাল আমরা পাখি পছন্দ করে টোটাল কত? 25, তাই না? তার মানে টোটাল কত হবে? এন অফ বি টোটাল হচ্ছে পাখি পছন্দকারী থেকে আমরা বাদ দেবো কোনটা? এই অংশটুকু, ঠিক আছে? এই অংশটা কিন্তু টোটাল পাখি পছন্দ করে, এর থেকে আমরা যদি এই যে অঙ্কটা এইটুকু পাখি ও বিড়াল দুটি প্রাণী পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা কত? শিক্ষার্থীর সেট ছিল এই যে এটা, ঠিক আছে? এটা যদি আমরা মাইনাস করি তার মানে আমরা শুধুমাত্র পাখি পছন্দ করে যেটা সেই সংখ্যাটা কিন্তু পেয়ে যাব। দেখো এন অফ বি এর মান কত দেওয়া আছে? 25, 25 minus N of B intersection C এর মান কত দেওয়া আছে? আমরা পেয়েছি 10, বই এখানে কিন্তু অঙ্কে দেওয়া আছে, তার মানে আমরা কত পেলাম এখানে টোটাল 15, ঠিক আছে?
তো এই 15 মানে কি টোটাল শুধুমাত্র পাখি পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা, এই যে অংশটুকু, এই অংশটুকু কিন্তু আমরা মান কত পেলাম, 15 পেলাম, ঠিক আছে। সেম ওয়েতে এখন আমরা বের করবো শুধুমাত্র বিড়াল পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা, ঠিক আছে। তো কীভাবে বের করবো? বিড়াল পছন্দকারী এই বৃত্তের ভিতরে, এই বৃত্তের বিড়াল পছন্দকারী শিক্ষার্থীর সংখ্যা কত দেওয়া আছে আমাদের, এই যে C, N of C equal to 15, ঠিক আছে। তো এই 15 থেকে যদি আমরা এই পাখি ও বিড়াল পছন্দকারীর সংখ্যা বাদ দিই তাহলে কিন্তু আমরা শুধুমাত্র বিড়াল পছন্দকারীর সংখ্যা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে কি শুধুমাত্র বিড়াল পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা সমান সমান কি লিখবো আমরা, N of C. N of C মানে কি বিড়ালের সেট, ঠিক আছে, বিড়াল পছন্দকারী শিক্ষার্থীর সংখ্যা মাইনাস এই যে এটা, এই জিনিসটাই আবার বিয়োগ করবো আমরা, ঠিক আছে। তার মানে আমরা কি পেয়ে গেলাম, শুধুমাত্র বিড়াল পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা পেয়ে যাবো। N of C equal to কত দেওয়া আছে দেখো, এখানে 15 দেওয়া আছে, ঠিক আছে। 15 মাইনাস কত, এখানে আমরা বের করে নিচ্ছি দেখো N of B intersection C equal to 10। তো এখানে আমরা 10টা যদি মাইনাস করি তাহলে 5 পেয়ে যাচ্ছি, ঠিক আছে। দেখো শুধুমাত্র বিড়াল পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা কত পেলাম আমরা, 5 জন, মানে এই অংশটা, এই যে অংশটা 5 জন, ঠিক আছে। আচ্ছা, এখন কিন্তু আমরা শুধুমাত্র পাখি পছন্দ করে এই সংখ্যা পেয়েছি, শুধুমাত্র বিড়াল পছন্দ করে তার সংখ্যা পেয়েছি, আবার পাখি ও বিড়াল পছন্দ করে তার সংখ্যাও পেয়ে গেছি। তো আমরা এখন কি লিখবো, পাখি ও বিড়াল, ঠিক আছে, বিড়াল দুটি প্রাণীর মধ্যে অন্তত একটি বা উভয়, একটি বা উভয় পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা কত পাবো, ঠিক আছে। এখন আমি কি লিখলাম, পাখি ও বিড়াল দুটি প্রাণীর মধ্যে অন্তত একটি অথবা উভয় পছন্দ করে, মানে দুইটা প্রাণী পছন্দ করে এরূপ শিক্ষার্থীর মোট সংখ্যা কত, আমরা এগুলো যোগ করলে কিন্তু পেয়ে যাবো। দেখো দুটি প্রাণী পছন্দ করে এমন কয়জন ছিল, 10 জন। এরপরে শুধুমাত্র পাখি পছন্দ করে এমন পেয়েছি আমরা 15 জন, আর শুধুমাত্র বিড়াল পছন্দ করে এমন সংখ্যা পেয়েছি আমরা 5 জন। তার মানে আমরা টোটাল 15 5 20, 30 জন আছে যারা কেউ না কেউ পাখি, কেউ না কেউ আবার বিড়াল, কেউ না কেউ পাখি ও বিড়াল উভয়ই পছন্দ করে। টোটাল মিলে কতজন হলো আমাদের? 30 জন, ঠিক আছে। এখন তাহলে আমাদের এই দেখো, এখন কিন্তু আমরা খুব সহজে অ্যান্সারটা পেয়ে যাচ্ছি। পাখি ও বিড়াল কোনোটাই পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা কি? এই যে টোটাল স্টুডেন্ট 40 জন, 40 জন থেকে আমরা এই 30 জন বাদ দিলে কিন্তু আমরা এই 10 জন পেয়েছি, ঠিক আছে। তো সেটা লিখে দিই, পাখি ও বিড়াল কোনোটি পছন্দ করে না, পাখি ও বিড়াল কোনোটি পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা সমান সমান কত? এই যে মোট শিক্ষার্থীর সংখ্যা 40 এখানে দেওয়া আছে, 40 বিয়োগ 30 ইকুয়াল টু কত? 10 জন, ঠিক আছে। কি হচ্ছে? 10 জন। এই 10 জন কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে। এটা আমরা ভেন চিত্রের মাধ্যমে পেয়েছি। দেখো, শুধুমাত্র পাখি পছন্দ করে 15 জন, পাখি ও বিড়াল পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা 10 জন, আর শুধুমাত্র বিড়াল পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা 5 জন পেয়েছি। তো টোটাল যদি আমরা এটা থেকে মোট শিক্ষার্থীর সংখ্যা 30 জন, এই 30 জন বিয়োগ করি তাহলে আমরা 10 জন পাচ্ছি যারা পাখি ও বিড়াল কোনোটিই পছন্দ করে না, ঠিক আছে। সেটা হচ্ছে এই ফাঁকা এলাকাটা, এই যে এই এরিয়াটা, টোটাল এই এরিয়াটা, ঠিক আছে, টোটাল এই এরিয়াটা হচ্ছে এই 10 জন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটটা পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।